আজকে আমরা আলোচনা করব Verben im Präsens, অর্থাৎ বর্তমান কালের ভার্বগুলো নিয়ে আজকে আলোচনা করব। এখানে আমাদের যথারীতি নমিনেটিভ প্রোনাউন আছে ইশ, অর্থাৎ আমি। আমি যখন তখন ভার্ব হবে গেহে, অর্থাৎ ইশ গেহে, আমি যাই। দু গেহেস্ট, তুমি যাও। এয়ার গেট, সে যায়, অর্থাৎ পুরুষ। জি মহিলা, সে গেট, সে যায়। এস গেট, ইহা যায়। ইয়ার গেট, তোমরা যাও। ভিয়া প্লুরাল গেহেন, আমরা যাই। জি আপনি, গেহেন আপনি যান। জি তারা, প্লুরাল গেহেন, তারা যায়। এখন এইরকম আমাদের যেমন আছে kommen, ich komme, du kommst, er kommt, sie kommt, es kommt, ihr kommt, wir kommen, sie kommen, sie kommen. Sprechen অর্থাৎ কথা বলার ক্ষেত্রে আমরা দেখব কীভাবে কথা বল। Ich spreche, আমি কথা বলি। Du sprichst, er spricht, sie spricht, es spricht, ihr sprecht, wir sprechen, sie sprechen, sie sprechen. অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে যথারীতি ভার্বগুলা ওই গেহে এবং কমেনের মতো পরিবর্তন হচ্ছে। শুধু ইয়ার তোমরা, এক্ষেত্রে গেট অর্থাৎ গেহেন থেকে গেট, ইয়ার কমট, ইয়ার স্প্রেশট। এখানে একটু খেয়াল রাখতে হবে ভার্বগুলোর লাস্টের ইএন উঠে গিয়ে টিটা ইউজ হচ্ছে। সেক্ষেত্রে সব ভার্বগুলোর ক্ষেত্রে এরকম হচ্ছে, যেমন গেহেনের ক্ষেত্রেও যেভাবে হয়েছে, কমেনের ক্ষেত্রেও। Verben im Präsens. Ich gehe zu Hause, আমি বাড়ি যাই। Fragezeichen অর্থাৎ প্রশ্নবোধকের ক্ষেত্রে হবে gehe ich zu Hause, আমি কি বাড়ি যাই। Du gehst zu Hause, তুমি বাড়ি যাও। Gehst du zu Hause, তুমি কি বাড়ি যাও। Wir kommen nicht, নেগেটিভের ক্ষেত্রে আমরা আসি না। Kommen wir nicht, আমরা কি আসি না। Sie kommen nicht, আপনি আসেন না। Kommen Sie nicht, আপনি কি আসেন না। তাহলে দেখলাম আমরা ওই ভার্বগুলা প্রেজেন্সের ক্ষেত্রে বর্তমান যখন আমরা কোনো নর্মাল কোনো স্টেটমেন্ট প্রকাশ করবো তখন ভার্বগুলো অবশ্যই 2 নম্বর পজিশনে বসবে, অর্থাৎ প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, এরপরে অবজেক্ট। ফ্রাগেসেশনের ক্ষেত্রে প্রথমেই ভার্বটা চলে আসবে প্রথমে এবং সাবজেক্টটা চলে যাবে 2 নম্বর পজিশনে, এরপরে আসবে অবজেক্ট, যেমন gehe ich zu Hause, gehst du zu Hause, kommen wir nicht, kommen Sie nicht, এইরকম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর পরবর্তীতে আমি আরও ভিডিও বানাবো এগুলোর উপরে। আশা করি ভালো থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, পরে কথা হবে।